Hello, welcome back to my channel. আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো এখানে আজকে অল্ট কয়েন এবং alt season এই যে বিষয়টা আছে, এটা নিয়ে কিন্তু আমাদের মনের মধ্যে অনেকেরই ভ্রান্ত কিছু ধারণা আছে। সেই ভ্রান্ত ধারণাগুলোই কিন্তু আমি আজকে এখানে প্রকাশ করতে যাচ্ছি যে কি কি ভ্রান্ত ধারণা আছে এবং যেই ভ্রান্ত ধারণাগুলো থাকলে হয়তোবা আমরা মার্কেটে সাস্টেন করতে পারবো না সামনের দিকে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো আমরা সবসময় চিন্তা করি কি যখন অল সিজন আসবে বা অল সিজনটা যখন হবে তখন কিন্তু আমরা প্রত্যেকটা কয়েনে, না ভালো না মন্দ, প্রত্যেকটা কয়েনে আমরা এখানে পাম্প দেখতে পাবো এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট টু হান্ড্রেড পার্সেন্টের মতো আরও বেশি ten X two X three X four X পর্যন্ত পাম্প দেখতে পাবো, যেটা অ্যাকচুয়ালি সম্ভব না কখনো। সেই জিনিসটাই কিন্তু আমরা এখানে বারবার বলি। এবং কিছু মানুষ আছেন যারা কিন্তু সবসময় দুই হাজার সতেরো সালের উদাহরণ টেনে আনেন, সেই সতেরো সালের উদাহরণটা তাদের মনের মধ্যে কিন্তু এখনো বসে আছে। যে বিষয়টা কিন্তু এর আগেও আমি বারবার আলোচনা করছিলাম যে দুই হাজার সতেরো সাল এবং দুই হাজার একুশ সাল এবং আজকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে কতটা বিস্তর ফারাক মার্কেটের মধ্যে, সেই বিষয়টা, ঠিক আছে। সো দুই হাজার সতেরো সালে যখন অনেক মানুষ আছেন যারা এখানে two X three X four X পর্যন্ত রিটার্ন পেয়ে গেছেন বা টেন এক্স পর্যন্ত রিটার্ন পেয়ে গেছেন, আজকের দিনে কিন্তু সেটা সম্ভব না। বা দুই হাজার একুশ সালে যখন মানি প্রিন্টিং হয়, যখন রেড কার্ড হয়, তখন যে রিটার্নটা দিছে আজকের দিনে কিন্তু সেইভাবে সম্ভব না। তাহলে মার্কেটে আমরা কিভাবে সাস্টেন করব বা মার্কেট কিভাবে চলবে? আমাদের কি কিন্তু বারবার একটা জিনিসে বলা হয় যে একটা cycle, four hour cycle, four year cycle, four year cycle. এখন আপনারা দেখেন এইখানে কিন্তু দুই হাজার সতেরো সালের দিকে যখন মার্কেট ছিল, ওই মার্কেটে কিন্তু মোটামুটি রিটেল যারা ইনভেস্টর ছিল তাদের পরিমাণটা একটু বেশি ছিল এবং এইখানে দুই হাজার সতেরো সালের দিকে কিন্তু সেইভাবে এত বেশি কয়েন ছিল না। আজকের দিনে যদি আমরা একটু হিসাব করি, ক্যালকুলেশন করি, দুই হাজার সতেরো সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত এর মধ্যে কিন্তু মিলিয়ন মিলিয়ন কয়েন অলরেডি তৈরি হয়ে গেছে এবং টাকাটা যেটা আছে বা লিকুইডিটি যেটা আছে এটা কিন্তু ডাইভার্সিটি হয়ে অন্যান্য কয়েনগুলোতে চলে গেছে, যার কারণে কিন্তু আমাদের যেই কয়েনগুলো আছে যেগুলো ফান্ডামেন্টাল ভালো বা যেগুলা মানে যে কোনো কয়েন আছে এগুলাতে কিন্তু সেইভাবে আমরা পারফরমেন্স দেখতেছি না। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন যে দুই হাজার সতেরো সালে যখন বুলরান হয় সেই সময়কার মার্কেট ক্যাপ এবং আজকের মার্কেট ক্যাপ যদি আমরা তুলনা করি তাহলে মোটামুটি কিন্তু দেখতে পাবো দুই হাজার সতেরো সালের তুলনায় আজকের মার্কেট ক্যাপ কিন্তু হিউজ পরিমাণে বেশি অলস কয়েনের। তারপরও কেন আমাদের অলস কয়েনগুলো এই জায়গাটাতে ভালো পরিমাণে দাম করতেছে সেই বিষয়গুলোও কিন্তু একটু আমাদের নজর দিতে হবে। তার মানে আমরা এখানে যদি মাথাটা না খাটাই যে অ্যাকচুয়ালি কি হচ্ছে তাহলেই কিন্তু আমাদেরকে ধরা খাইতে হবে, ঠিক আছে। এখন এখানে দেখুন উইকলি ইয়ারলি যদি আমরা হাইট দেখতে চাই এখানে অল সিজনের, যেটাকে আমরা অল সিজন বারবার বলতেছি এই যে আসতেছে ওই যে আসতেছে অল সিজন, দেখুন এখানে কিন্তু আমরা দুই হাজার চব্বিশ সালে সপ্তাশি পার্সেন্ট দেখতেছি, ঠিক আছে? মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সপ্তাশি পার্সেন্ট কিন্তু অল সিজন অলরেডি চলে গেছিলো ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে, ঠিক আছে? এবং ইয়ারলি ল যদি দেখি এপ্রিলের ছাব্বিশ তারিখ বারোতে চলে আসছিল, তার মানে বারো থেকে কিন্তু এপ্রিলে বারো থেকে কিন্তু সেই অল সিজন কিন্তু চলে গেছিলো কত সাতাত্তর পর্যন্ত, ঠিক আছে? সো সাতাত্তর যাওয়ার পর আবার কিন্তু মার্কেট এখানে কারেকশন নিচ্ছিল এবং নিচে এখানে ছাব্বিশ পর্যন্ত চলে আসছিল, এখন কিন্তু তিরিশের দিকে আছে। সো এটা হয়তোবা আরো একটু নিচের দিকে আসতে পারে, দেন কিন্তু মার্কেটের মুভমেন্টটা আবার উপরের দিকে যাবে। সো এবার তো বুঝতে পারছেন যে অল সিজন যে কয়েনগুলো বা অল সিজনের যে কথাগুলো বলা হয় যে অল সিজনগুলো কি বা কি বা, ঠিক আছে? শুধুমাত্র যদি আমরা এই অল কয়েন সেশনে যে ইন্ডেক্সটা আছে এই ইন্ডেক্সটার দিকেও যদি তাকাই তাহলেও আমরা বুঝতে পারবো যে অল সিজন বা অল কয়েন কিভাবে এই জায়গাটাতে কাজ করতেছে। সো আপনি এখন বলতে পারেন তো ভাই আমরা যে কয়েনগুলো হোল্ড করেছি সেখানে তো দুই হাজার চব্বিশ সালেও যখন অল সিজনের কথা বলতেছেন সপ্তাশি পার্সেন্ট চলে গেছিল, তখন তো আমাদের কয়েনগুলো সেভাবে পাম্প করে নাই, বা এখন কয়েকদিন আগে যেখানে আটাত্তর সাতাত্তর পর্যন্ত চলে গিয়েছিল সেই সময়টাও তো আমাদের কয়েনগুলো সেভাবে ইয়া করে নাই, পারফরমেন্স করে নাই, তাহলে আমাদের কয়েনগুলো আসলে পারফরমেন্স করবে কিনা? এখন দেখুন এই যে আপনাদের মনের মধ্যে একটা ভিত্তি প্রস্তর হয়ে গেছিল বা আপনাদেরকে মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে যখন অল সিজন আসবে তখন কিন্তু মার্কেটে একটা হাই প্রবাবিলিটি চান্স আছে four X, ten X, hundred X পর্যন্ত প্রফিটের, কিন্তু বাস্তবতা হচ্ছে মার্কেট কিন্তু সেইভাবে আপনাকে আর দিবে না। তাহলে আপনি এই মার্কেটে কিভাবে টিকে থাকবেন সেটা কথা। দেখুন যারা ফান্ডামেন্টাল কয়েন হোল্ড করে আছেন, যেমন যদি আমি বলি কিছু কিছু কয়েন আছে, আইসিপি বলেন বা আদার অন্যান্য কয়েনগুলো যেগুলো বেস্ট ফান্ডামেন্টাল কয়েন হোল্ড করে আছেন, দেখুন সেই কয়েনগুলোতে কিন্তু আমি এর আগে যেটা বলছিলাম যে তাদের কাজ করতেছে, তাদের ডাটা নিয়ে কাজ করতেছে, তাদের কিছু আপগ্রেড আনতেছে, সেই আপগ্রেড আনা এবং তাদের যে ডাটা নিয়ে কাজ করা, এটাতেই কিন্তু আস্তে আস্তে হয়তোবা সেই কয়েনগুলোতে ভালো রকমের একটা মুভমেন্ট আমরা দেখতে পাবো। যেমন গত কয়েকদিন আগে কিন্তু এখানে বিকে, এখানে যদি দেখি এখানে আইসিপি বলেন বা এখানে যদি আমরা দেখি আদার অন্যান্য কয়েন যেগুলো আছে, জি ক্যাশ আছে, ঠিক আছে, আইসিপি, আবার কিছু কিছু কয়েন আছে যেই কয়েনগুলোতে আমরা কিন্তু ভালো রকমের একটা পারফরমেন্স দেখতে পাচ্ছি। সো আপনি যদি এক কথায় এখানে আপনি যদি ভালো কয়েনগুলো হোল্ড করে থাকেন তাহলে একটা সম্ভাবনা থাকে, কিছু সম্ভাবনা থাকে যে এই কয়েনগুলো আপনাকে কোনো না কোনো সময় একটা ভালো পর্যায়ে বা ভালো পজিশনে নিয়ে যাবে। বাট আপনি যদি চিন্তা করেন যে অল সিজন তো আসবে, তাহলে আমি যে কোনো কয়েন এখানে হোল্ড করি বা বাইং করি, তাহলে কিন্তু এইখান থেকে যতক্ষণ পর্যন্ত আপনি বের না হতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে ধরা খেতেই হবে, ঠিক আছে? সো অনেকজনে অনেক কথা বলে, আমার পার্সপেক্টিভ আমি যেটা মনে করি সেটাই কিন্তু আপনাদেরকে বলছিলাম এবং বলি, কারণটা হচ্ছে যেন আপনারা এই জায়গাটাতে টাকা নষ্ট না করেন সেই বিষয়টাই, ঠিক আছে। সো এখন কথা হচ্ছে যে মার্কেটের অবস্থান কি এই মুহূর্তে, ঠিক আছে। তো মার্কেটের অবস্থানের কথা যদি বলি, আজকে হচ্ছে রবিবার, সানডে। এমনিতে শনিবার রবিবার মার্কেট ক্লোজ থাকে, হচ্ছে আপনার ইউএস এর মার্কেট ক্লোজ থাকে, তাই কিন্তু আমরা মার্কেটে যদি দেখি ভলিউমটা এখানে দেখতে পাচ্ছি না সিমিলার, ঠিক আছে, কিছুটা ভলিউম এখানে কম আছে। সো আজকে রবিবার, আগামীকাল এখানে মার্কেট খুলবে, মার্কেট খোলার পরেই কিন্তু আমরা বুঝতে পারবো যে মার্কেট এখানে কতটুকু নিচে আসতেছে অথবা কতটুকু উপরে যাচ্ছে, সেটা বুঝতে পারবো। এখন এখানে লিকুইডেশনের হিট ম্যাপটা যদি একটু আমরা লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো। এখানে আমি ওয়ান উইকের টাইম ফ্রেমে আছি, ঠিক আছে, ওয়ান উইকের টাইম ফ্রেমে আছি এবং নিচের দিকে নিচের দিকে এখানে যদি আমরা দেখি এখানে আটানব্বই হাজার একশো পঁচানব্বই, মানে তার মানে আটানব্বই হাজার এই জায়গাটাতে কিন্তু লিকুইডেশন লেভারেজ আছে একশো উনিশ বা একশো বিশ ইউএস মিলিয়ন ডলারে, ঠিক আছে। এবং এই জায়গাটাতে কিন্তু হিট করার পসিবিলিটি আছে আটানব্বই পর্যন্ত বা এর নিচেও আসার সম্ভাবনা আছে, সেটা তো আমি এর আগেও আমি বলছিলাম, ঠিক আছে। একশো বিশ মিলিয়ন যেহেতু এখানে লিকুইডেশন আছে। এবং উপরে যদি দেখি এখানে মাঝখানে কোনো কিছুই নেই, এবং উপরে যদি দেখি এখানে আমরা দেখতে পাবো যে একশো আঠাইশ বা একশো উনত্রিশ ইউএস মিলিয়ন ডলার এখানে লিকুইডেশন আছে এক লক্ষ পাঁচ হাজার ছয়শো পর্যন্ত। সো আমার মনে হয় যদি এখানে লিকুইডেশন নেওয়ার জন্য যায় উপরের দিকে যারা শর্ট পজিশন অপারেট করে রাখছে, তাহলে কিন্তু এখানে মার্কেট এক লক্ষ পাঁচ পর্যন্ত শর্টার টাইম ফ্রেমে যাওয়ার একটা পসিবিলিটি আছে। এবং নিচের দিকে যদি নেয় তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পাবো আটানব্বই হাজার একশো পঁচানব্বই পর্যন্ত এইখান পর্যন্ত লিকুইডেশন আছে, ঠিক আছে। এবং আমি যদি একটু উইক টাইম ফ্রেমে চলে যাই, উইকের যদি আমি দেখি তাহলে একটা জিনিস এখানে দেখার মতো আছে, সেটা হচ্ছে লিকুইডেশন প্রাইসটা নিচের দিকে না যতটুকু আছে তার চেয়ে কিন্তু উপরের দিকে আছে। তার মানে যারা শর্ট করছে এখানে, শর্ট যারা করছে তাদের কিন্তু এখানে মোটামুটি এক লক্ষ বারো হাজার এক লক্ষ বারো হাজার পর্যন্ত যদি মার্কেট আসে সেখানে কিন্তু দুশো আশি মোটামুটি তিনশো ইউএস মিলিয়ন ডলারের লিকুইডেশন এখানে কিন্তু লিকুইডিটি পড়ে আছে, ঠিক আছে। এবং নিচের দিকে আমরা যদি দেখি নিচের দিকে কোথাও নেই, ঠিক আছে, নিচের দিকে খুবই কম, উপরের দিকে বেশি। সো মার্কেট এতদূর পর্যন্ত আসার পসিবিলিটি আছে। এখন মার্কেটের যদি ক্যারেক্টার চেঞ্জের কথা বলেন, মার্কেট কিন্তু সে সিমিলার পর্যায়ে আছে, এখন পর্যন্ত ওইভাবেই আছে। এবং মার্কেটে ভলিউম যেহেতু আজকে কালকে কম ছিল, কাজে কিন্তু মার্কেটের অবস্থানটা আমরা সেভাবে মুভমেন্ট করতে পারবো না। এবং যেটা প্রেডিকশন করা আছে, যেভাবে বলা আছে সেভাবে মার্কেট হয়তোবা কাজ করবে, হয়তোবা এখান থেকেও মার্কেট উপরের দিকে চলে যাইতে পারে লিকুইডেশন নেওয়ার জন্য, ঠিক আছে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিনে।